আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন এবং বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আপনারা আমাদের থেকে যারা কলার চারা নিয়েছেন এবং রোপণ করেছেন তাদের অনেকেরই প্রশ্ন, ভাই একসঙ্গে দুইটি কলার চারা অর্থাৎ ১৬ মাস আমাদের প্রথম বছর চলে যাওয়ার পর আমরা দ্বিতীয় বছরে চাচ্ছি একসঙ্গে দুইটা করে গাছ রাখবো, সেক্ষেত্রে আমাদের কি কি বিষয় খেয়াল রাখতে হবে, এই বিষয় নিয়ে পুরোটা আলোচনা করব এবং ফলন কেমন এটা একটু দেখাবো। তো আমার পাশে যদি দেখেন এইখানে এই কলাটা হারভেস্ট হয়ে গেছে, গতকাল হারভেস্ট করা হয়েছে, আমাদের ভিডিও পেয়েছেন। এইখানে দুইটা একই সাইজের কলার গাছ আছে, এই দুইটা কলার গাছ আপনি রাখতে পারবেন। সর্বপ্রথমে যেটা জানানোর বিষয় সেটা হচ্ছে, প্রথমে এই গাছ থেকে পাশের গাছের দূরত্ব 4.5 হাত থেকে 5 হাত দিতে হবে, তাহলে আপনার একটা কলার গাছে পরিপূর্ণ জায়গা পাবে। একই জায়গায় দুই ঝাড়ে চারটা গাছ থাকতে, পাতা যখন ছড়িয়ে যাবে তখন আপনার জায়গার বেশি প্রয়োজন হবে। আপনি প্রথম বছরে একটু কম রোপণ করতে পারবেন, কিন্তু দ্বিতীয় বছরে দুইটা করে রাখতে পারবেন যদি 5 হাত স্কোয়ারে আপনি কলা একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব দেন। তো আমি যেটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে এই যে দুইটা কলার গাছ, এই দুইটা কলার গাছ আপনি একসঙ্গে চাইলে রাখতে পারবেন, কারণ এই দুইটা কলার গাছের দেখেন পর্যায়টা একই সমান, এটার কোনো ধরনের গোড়ার দিকে নিচের দিকে কোনো দিকে পার্থক্য নাই। তো আর কোন ধরনের গাছ রাখতে পারবেন আমি যদি আর একটু দেখাই, এই ধরনের এটা একটা মোটা গাছ, এটা কিন্তু অনেক মোটা গাছ। তো সেই ক্ষেত্রে এই পাশে যেটা রাখা হয়েছে এটা কিন্তু একেবারে চিকন গাছ, এটা ওইটা চেয়ে এটা চিকন। তো সেই ক্ষেত্রে আপনাকে করতে কি হবে দেখেন, এই গাছটা সমান করার জন্য আমরা এই জায়গা থেকে সর্বপ্রথমে একটা কাটিং দিয়েছি যেন এই গাছটা সমান এই গাছটা হয়, অতিরিক্ত যেন না বাড়ে। অতিরিক্ত বাড়লে কি হয় সেটাও আমি বলতেছি। আর আপনি কোনটা রাখতে পারবেন না, এই যে এই পাশের যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা যদি দেখেন এই গাছটা একেবারে ছোট, এই গাছের সঙ্গে এই গাছ কোনোভাবেই মানানসই নয়, এটা কেটে দিতে হবে। তো এখন আমি বলি সেটা হচ্ছে যে এইটা এখানে যখন আমরা এই গাছটায় যখন আমরা খাবার দিব, অর্থাৎ সার ওষুধ এগুলো দিব, তখন আমরা যখন গোড়ায় যখন চারিপাশ দিয়ে খাবার দিয়ে দিই তখন এখানে একটা প্রতিযোগিতা আরম্ভ হয়, কে কত খাবার গ্রহণ করতে পারবে, আমরা যতটুকু বুঝি আর কি। যখন এই প্রতিযোগিতা আরম্ভ হয় তখন আপনার দুইটা গাছ যদি সমান হয় সেক্ষেত্রে একই সমান খাবার পাবে এবং কলার কাঁদির সাইজ একই ধরনের হবে। আপনার হয়তো হতে পারে 19-20 হতে পারে, এটা বলা যাবে না, কিন্তু একই সমান পাওয়ার সম্ভাবনা আছে। যদি এই প্রসেসটাও করেন, এই যে দেখতে পাচ্ছেন এই প্রসেসটাও যদি আপনারা করেন, এই প্রসেসটা করলে পরে আপনারা যদি কেটে দেন সেক্ষেত্রেও আপনার মোটামুটি 18-20 হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু এই গাছটা এবং এই গাছটাতে আমরা যদি একসঙ্গে খাবার দিই তাহলে কি হবে, এই গাছটা অতিরিক্ত বড়, বড় গাছের শক্তি বেশি, শিকড় বেশি, সেই ক্ষেত্রে এই গাছটা অতিরিক্ত পরিমাণ খাবার টানবে আর এই গাছটা তখন আর পরবর্তীতে খাবার পাবে না। সেই ক্ষেত্রে এই গাছের কলাটা একেবারেই ছোট হবে আর এই গাছের কলাটা একেবারেই বড় হবে। অর্থাৎ একটা হবে আপনার বাগানের উচ্ছিষ্ট কলা আর একটা হবে সেরা কলা। সেই ক্ষেত্রে আপনি লসের সম্মুখীন হবেন। তো এই নিয়মটা প্রথম কথা হচ্ছে 5 হাত দূরত্বে গাছ রোপণ করতে হবে। প্রথম বছরে কম যদি আপনার চারা রোপণ করা যায়, আপনার দ্বিতীয় বছরে গিয়ে অর্থাৎ 16 মাসে গিয়ে 2 বছরে 3বার ফলন পাবেন। 16 মাসে গিয়ে আপনার কলার সাইজ মোটামুটি দুইটা করে রাখলে পারে জায়গাগুলো পূরণ হবে এবং প্রথম বছরের লসটা 16 মাসে গিয়ে আপনার কাভার হবে। সেক্ষেত্রে সমস্যার কোনো সম্ভাবনা নাই। আপনি যদি দুইটা রাখতে চান তাহলে 5 হাত দূরত্বে সমান দেখে দুইটা গাছ আপনার রাখতে হবে। এক্ষেত্রে আপনার গাছের কাঁধি কলার সাইজ একই সমান পাবেন। আর যদি ছোট বড় হয়ে যায় আপনাদের কলার কাঁধি হবে একটা আকাশ একটা পাতাল, সেক্ষেত্রে আপনারা সমস্যার সম্মুখীন হবেন, তো লসের সম্মুখীন হবেন। যেন লসের সম্মুখীন না হন সেই কারণে আপনাদের জানিয়ে দেওয়া, আপনারা রঙিন সাগর কলা চাষের ক্ষেত্রে একসঙ্গে দুইটা করতে পারবেন, কিন্তু একটু দেখে শুনে এই যে আমি যে পদ্ধতিটা বললাম এই পদ্ধতিটা করলে আপনাদের সমস্যা হবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সব সময়।